সারা জিন্দেগিটাও যদি শুকরিয়ার মধ্যে কাটায় দেওয়া হয়, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে থাকে, আর মানুষকে যদি হাজার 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 বছর হায়াত দেওয়া হয়, আর মানুষ যদি হাজার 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 বছর আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে থাকে, এরপরও আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছেন, এরপরেও আল্লাহ তাআলা আমাদেরকে যে অনুগ্রহ করেছেন, আমাদের উপর যে ইহসান করেছেন, এর শুকরিয়া আদায় শেষ হবে না, আমাদের হায়াত শেষ হয়ে যাবে। তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা কি পরিমাণ ঋণী? আমি একটা কদম ফেলতে পারবো না যদি আল্লাহ তাআলা থেকে ফয়সালা না হয়। অনেক মানুষ এমন আছে হসপিটালের বেডে শুয়ে আছে, পা কাজ করে না। কেন? তারও তো আমার মতো একটা পা আছে, পায়ের মধ্যে একটা পাতা আছে, পাঁচটা আঙ্গুল আছে, কিন্তু সে কদম ফেলতে পারে না। তার এই কদম না ফেলার মধ্যে ফয়সালা হলো কার? একমাত্র আল্লাহ তাআলা। হাত দিয়ে মানুষ ধরতে পারে না, আপনার আমার মতো তারও হাত আছে, পাঁচটা আঙ্গুল আছে, সব কিছু একই রকম, কিন্তু এরপর হাত দিয়ে ধরতে পারে না, ইশারা করতে পারে না, নাড়াচাড়া করতে পারে না। হাত থাকা সত্ত্বেও নাড়াচাড়া করতে পারে না, ইশারা আল্লাহ তাআলা নাড়াচাড়া করতে পারবে না। সব কিছুর মধ্যে আল্লাহ তাআলার কুদরত চলে, সব কিছুর মধ্যে আল্লাহ তাআলার কুদরত। এমন কোনো কিছু নাই, এমন কোনো বস্তু নাই যে বস্তুর মধ্যে আল্লাহ তাআলার কুদরত নাই। আল্লাহ তাআলার কুদরতের বাইরে এমন কোনো কিছু নাই, সেটা আমরা দেখি বা না দেখি, আমাদের জানা থাক বা না থাক, সে ব্যাপার আমি অজ্ঞ, ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা এমনও মাখলুকাত সৃষ্টি করে রাখছে যে ব্যাপার আমরা জানি না। গভীরভাবে চিন্তা করলে বোঝা যায় আমরা কিছুই না, একেবারেই কিছু না। আমি আমার না, আমি আল্লাহ তাআলার, আমি আমার না। আমি যদি একটা বস্তু বানাই, আমি যদি একটা জিনিস বানাই, সেটা আমার হয়ে যায়। কেন? এটার মালিকানা আমার, আমি নিজে বানাইছি, আমি এটার সৃষ্টিকর্তা। এই বুঝটা আমি ভালো বুঝি। আমি একটা জিনিস বানাইলাম, এটার মালিকানা যা আমার, যদি অন্য কেউ মালিকানা দাবি করে তাহলে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এই বুঝটা আমার দিমাগে খুব ভালোভাবে ধরে, কারণ আমি এটাকে বানাইছি, তো আমি মালিক হব, অন্য কেন মালিকানা দাবি করবে? কিন্তু এই বুঝটা আমার দেমাগে ধরতে খুব কষ্ট হয়ে যায় যে আমি আসলাম কই থেকে, আমাকে কে বানাইল?
তো আমাকে যে বানাইছে নিয়ম অনুযায়ী অনুসারে আমাকে যে বানাইছে সে তো আমার মালিক। মালিক আর গোলামের মধ্যে সম্পর্ক কি? মালিক আদেশ করতে দেরি, গোলাম সেটা পালন করতে দেরি হবে না। এটা হলো মালিক আর গোলামের মধ্যে সম্পর্ক। আল্লাহ তাআলা হলেন মালিক, আমরা হলাম গোলাম, আব্দ। তো আমার আর আল্লাহর মধ্যে সম্পর্ক হওয়া এমন, আপনার আর আল্লাহর মধ্যে সম্পর্ক এমন হওয়া উচিত যে আল্লাহ তাআলা হুকুম করতে দেরি, আমি যেন সেটা বাস্তবায়ন করতে দেরি না করি। এটাই তো হওয়া উচিত ছিল। কিন্তু এখন পরিলক্ষিত হয়, চিন্তা ভাবনা করলে দেখা যায় আল্লাহ তাআলা যে বিধান আমার জন্য জারি করছে, আল্লাহ তাআলা যেভাবে চলতে বলছে, আমি সেভাবে চলি না কেন আমার মনোপুত হয় না। আমি সেভাবে চলি না কেন আমার দেমাকে এটা ধরে না, আমি সেভাবে চলি না কেন এটা আমার মন অনুযায়ী হয় না, আমার নফস অনুযায়ী হয় না, এই জন্য আমি চলি না। কিন্তু এখানে একটা প্রশ্ন করতে চাই যে আমার মন মতো হয় না, তোমার মন মতো হয় না, এই অধিকার কে দিল আমাদের? আমার যে মন মতো হয় না এই জন্য মানি না, এই অধিকার কে দিয়েছে? কারণ আমি তো আমাকে সৃষ্টি করি নাই, আমি তো আমাকে বানাই নাই। আমার সৃষ্টিকর্তা আমি নিজে না, আমাকে একজনে বানাইছে। তার মনোপত আমার জিন্দিগি হবে, এটাই হলো নিয়ম, এটাই হলো নীতি। কিন্তু তার নিয়মটা আমার মনোপুত হয় নাই দেখে আমি মানবো না, এটা গোলামিয়াত প্রকাশ পায় না, এটা অহংকার প্রকাশ পায়। আর অহংকার হলো পতনের মূল। আর এই পতন কোথায় হবে? দুনিয়ার মধ্যেও হবে, কিয়ামতের দিন সরাসরি জাহান্নামে যাবে তার পতন। তাহলে আমি বান্দা হিসেবে, গোলাম হিসেবে আমার করণীয়, আমার বর্জনীয় যেটা আল্লাহ করতে বলছে সেটা আমার করা লাগবে। কেননা তিনি আমার খালেক, তিনি আমার মালিক। শুধু বানায়া ছেড়ে দিয়েছেন এরকম না যে বানাইছে ছেড়ে দিছি তুমি তোমার মতো চলতে থাকো, না। দুলনা থেকে না, মায়ের গর্ভ থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত রিজিক আল্লাহ তাআলা পৌঁছাই দিয়েছে। মায়ের গর্ভের মধ্যে আল্লাহ তাআলা রিজিক দিয়েছে, সেখান থেকে আমার রিজিক শুরু। আবার যখন দুনিয়ার মধ্যে আসলাম, আল্লাহ তাআলা মায়ের বুকের মধ্যে আমার রিজিক দিয়েছিল, সেখানেও আল্লাহ তাআলার কুদরত। যখন একটু বড় হইলাম, বড় হইতে থাকলাম হইতে থাকলাম, দুনিয়ার মধ্যে চলাফেরা করতে থাকলাম, আল্লাহ তাআলা রিজিক বন্ধ করে নাই, রিজিক চালায় রাখছে। তো যে আল্লাহ বানাইলো এবং রিজিকও দিয়া রাখলো, সেই আল্লাহ তাআলার নাফরমানি করি কোন সাহসে? সে আল্লাহর বিধান লঙ্ঘন করি কোন সাহসে? কলিজার মধ্যে একটু কাঁপে না? যদি আল্লাহ তাআলা বলতেন বান্দা তুই এখানে দাঁড়ায় আছিস, এক কদম সামনে আগাইতে পারবি না, ফেরেশতাকে বলার সাথে সাথে বান্দা ওখানে প্যারালাইসিস হয়ে যাবে, একটু নড়তে পারবে না। এটাই আল্লাহ তাআলার কুদরত, এটা আল্লাহ তাআলার শক্তি। আল্লাহ তাআলা যা চায় তাই করতে পারে।
আল্লাহ তাআলা চাইলে পারতেন যে বান্দা আমার কথা শুনে, এই বান্দাকে আমি জাগাত শেষ করে দেব। আমার সন্তান যদি আমার কথা না শুনে, আমার স্ত্রী পুত্র যদি আমার কথা না শুনে, তখন আমার একটা জিদ কাজ করে, আমার রাগ কাজ করে, তাদের উপরে শাসন করি, তাদের উপরে শাসাই, কেন আমার কথা শোনো নাই? আমি তোমাদেরকে বাহ্যিক ভাবে কামাই রুজি করে আনে এনে খাওয়াইতেছি, আমার মাথার ঘাম পায়ে ফেলে তোমাদের জন্য রুজি রোজগার করতেছি, তোমাদেরকে শান্তিতে রাখার জন্য, তোমাদেরকে সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে রাখার জন্য আমার জিন্দেগি ত্যাগ করে দিতেছি, কিন্তু আমার কথা শোনো না, তো তোমার মতো সন্তান আমার দরকার নাই। আল্লাহ তাআলাও তো বলা দরকার ছিল, বান্দা তোকে বানাইছি আমি, বান্দা তোকে রিজিক দিয়েছি আমি, তোর সমস্ত কিছু আমি আল্লাহ তাআলা দিতেছি, তুই আমার কথা মানতেছিস না, তোর মতো বান্দা আমার দরকার নেই, আমার দুনিয়া থেকে বের হয়ে যা, আমি তোকে একটা ফুটা পানি দিব না, আমি তোকে একবার নিঃশ্বাস নেওয়ার অধিকার দিব না, আমি তোকে সামান্য পরিমাণ রিজিক দিব না। এটা আল্লাহ তাআলা বলতে পারতেন, করতে পারতেন, এই ক্ষমতা আল্লাহ তাআলা রাখেন, কেন করেন নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, ও আল্লাহ, আগের নবীদের উম্মতদেরকে যেভাবে আপনি ধ্বংস করে দিতেন, গুনাহ করলে সাথে সাথে সেখানে আযাব নাযিল করতেন, আমার উম্মতের জন্য এরকমটা করিয়েন না, আমার উম্মতের জন্য আপনি এরকমটা করিয়েন না, তাহলে আমি নবী বড় লজ্জা পাই। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার বরকতে বেঁচে গেছি।